দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে মহিলাদের নিরাপত্তা দিতে পিঙ্ক প্যাট্রোলিং ভ্যানের উদ্বোধন করলেন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। এদিন তিনি সাংবাদিকদের সামনে আর কি কি বলেছেন শুনুন।
পিঙ্ক যেটা পিঙ্ক মোবাইল যে ভ্যান যেটা, এটার মূল উদ্দেশ্য কি এবং এটাতে কি কি সিস্টেম থাকছে এটাতে?
আজকে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশের পক্ষ থেকে আমরা একটা পিঙ্ক পেট্রোল মোবাইল ভ্যান বের করলাম। এর মেন উদ্দেশ্যটা হচ্ছে এই গাড়িটা ম্যান্ড বাই পুলিশ পার্সোনেল, মানে পুলিশ মানে লেডি অফিসার এবং লেডি ফোর্স। এখানে কোনো মেল থাকবে না ফোর্স বা অফিসার। এটা অল টাইম মহিলা পরিচালিত পেট্রোল ভ্যান থাকবে। এবং এই গাড়ির গায়ে আমরা আমাদের যে কন্ট্রোল রুমের নম্বর এবং আমাদের যে ল্যান্ডলাইন আছে সেই ল্যান্ডলাইনের নম্বরও আমরা লিখে দিয়েছি। যদি মহিলাদের সেফটি সিকিউরিটি নিয়ে কোনো এ থাকে, কমপ্লেন থাকে, কোনো অভিযোগ থাকে, তাহলে সরাসরি ফোন করতে পারে। এবং যে কোনো মহিলা রিলেটেড যে কমপ্লেন থাকে, অভিযোগ থাকে, সেখানে আমরা ইনিশিয়ালি এই পিঙ্ক ভ্যানকে পাঠিয়ে দেবো এবং মহিলা অফিসার ফোর্স যাবে এবং তারা তদন্ত করে যা আইনানুগ ব্যবস্থা আছে সেগুলো।
এটা কি গোটা জেলায় একটাই না প্রত্যেকটা থানায়?
আপাতত আমরা একটা জেলাতে শুরু করলাম, আবার আস্তে আস্তে এগুলো আমরা বাড়াবো।
এদিনে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিএসপি ট্রাফিক বিল্বমঙ্গল সাহা, বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাজা সহ জেলার বিভিন্ন পুলিশ আধিকারিকরা। তবে এই জাতীয় যানবাহনের উদ্বোধনে নারী কল্যাণে যে উপকারে লাগবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদারের report, Times fourteen Bangla. Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.